বন্ধুরা, বাড়িতে বসে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক হবে এই দইয়ের প্যাক এইভাবে ব্যবহার করে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণ ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। তো দইয়ের প্যাক বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দই নিয়েছি। তো বন্ধুরা, তোমরা অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো করো, কিন্তু বাড়িতে বসে দইয়ের এই প্যাকটা একবার ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। তো এখানে আমি হাফ চামচ মতন দই নিয়েছি। দই ফেসিয়াল করে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবে, আর স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ, যে কোনো পুরনো কালো দাগ এবং স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এর সাথে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা গোলাপের পাপড়ি। তো আমি এখানে গোলাপের পাপড়িকে শুকনো করে এটা পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই দিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে গোলাপের পাপড়ি। তোমরা এখানে গোলাপ যে পাওয়া যায় না, তোমরা সেটাকে বা রোজ প্যাটেল তোমরা সেটাকে পেস্ট করে দিতে পারো। তাছাড়া বন্ধু, যদি তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা এখানে তোমরা এখানে বেসন দিতে পারো। আর যদি বেসন না হয় তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো বা চালকে পেস্ট করে বা তোমরা চালের গুঁড়ো এখানে দিতে পারে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর তাছাড়া তোমরা চাইলে এখানে দেখবে গোলাপ পাওয়া যায়, সেখান থেকে গোলাপের পাপড়িকে তোমরা পেস্ট করে দাও, দেখবে স্কিনটা পুরো গোলাপের মতন সুন্দর চকচকে ও স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর দিলাম বন্ধুরা এখানে অ্যালোভেরা জেল, আর দিলাম এখানে ডাবর হানি রোজ ওয়াটার। সব কিছু দিয়ে একসাথে মিশিয়ে নাও আর খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। তো বন্ধুরা, এই প্যাকটা তোমরা রাতে শোবার আগে করো বা ঘুমোতে যাওয়ার আগে এই প্যাকটা তোমরা মুখের মধ্যে লাগাও, দেখবে সকালে স্কিনটা নিজে দেখে অবাক হয়ে যাবে, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার হবে। আর সব কিছু দিয়ে দেখো খুব সুন্দর একটা প্যাক কিন্তু রেডি হয়ে গেছে। এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে। আর তোমরা এটা ব্যবহার করার আগে কিন্তু সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। তারপর তোমরা হাতের মধ্যে আমি এখানে দই নিয়েছি, আর দইয়ের সাথে কিন্তু দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে স্কিনটাকে আমরা মাসাজ করে নেব। আর এই মাসাজটা তোমরা এক থেকে দুই মিনিট তোমরা করে নেবে। এতে কী হবে, মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন তো ভালো হবে, আর মুখের মধ্যে মৃত কোষ বা কালো দাগ স্পট থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, দই ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, আর স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তোমরা যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করো না কেন, কিন্তু বাড়িতে বসে এই সামান্য দইয়ের ফেসিয়াল করে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণ ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, নিজেরাও অবাক হয়ে যাবে। আর তোমরা এই মাসাজটা এক থেকে দুই মিনিট তোমরা করে নাও। এক থেকে দুই মিনিট তোমরা করে নেওয়ার পর একটা শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। আর তোমরা এটা ক্লিন করে নেওয়ার পর তোমরা যে প্যাকটা বানাবে বা যে প্যাকটা তোমরা তোমরা চাইলে বেসন বা গোলাপ জলের বা গোলাপের পাপড়ি বা বন্ধুরা তোমরা চালের গুঁড়ো যাই দিয়ে বানাও না কেন, তোমরা এটা ক্লিন করে নেওয়ার পর প্যাকটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা গোলাপ জল ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে দূর হবে। আর গোলাপ জলের মধ্যে কিন্তু একটা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। আর তোমার স্কিন যাই হোক না কেন, তোমাকে সব সময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর খুব সুন্দর করে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে স্কিনটাকে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নিয়ে তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছু করছো, কিন্তু বাড়িতে বসে এই সামান্য দই দিয়ে ফেসিয়াল করে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, নিজেরা অবাক হয়ে যাবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক থেকে খুব ভালো কাজ দেবে এই দই ফেসিয়ালটা। আর এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এটা মেখে নিয়ে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর পনেরো মিনিট পর তোমরা যা শুকনো হাতে আলতো করে একটু মাসাজ করলে প্যাকটা দেখবে খুব সুন্দরভাবে হাতের মধ্যে উঠে আসবে। অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে anti ageing, fine line, dark circle বা ডার্ক স্পট বা অনেকে চোখের তলায় কালো দাগ বা যেগুলো আমরা ডার্ক সার্কেল বা ডার্ক স্পট বলি, বা অনেকে দেখবে চোখের তলায় অনেক প্রচুর পরিমাণে কালো দাগ, খুব সহজে কিন্তু এটা অ্যালোভেরা জেল ব্যবহার করে চোখের তলায় যে কালো দাগ সেটা কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব পরিমাণে ভালো করতে সাহায্য করে এই অ্যালোভেরা জেল। আর এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর দুটো হাতের সাহায্যে মাসাজ করে নেওয়ার পর তারপর তোমরা একটা ভিজে টাওয়াল, না হলে বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। এইভাবে বাড়িতে বসে খুব সহজে করো দইয়ের এই ফেসিয়াল বা দইয়ের এই প্যাকটা। আর যে প্যাকটা ব্যবহার করে নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে, আর স্কিনটা হবে এতটা পরিমাণে পরিষ্কার ও ধবধবে ফর্সা ও চকচকে টান টান না নিজেরাও অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর বাড়িতে বসে করো খুব সহজে এই দই ফেসিয়াল স্টেপ বাই স্টেপ, আর যেটা করে স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান।